নাটোরে পবিত্র মাহেরমজান উপলক্ষে জনগণের লাভের বাজার উদ্বোধন। আমাদের নাটোর প্রতিনিধি ফরহাদুজ্জামানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আজ বেলা তিন ঘটিকার সময় নাটোর একতা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে পবিত্র মাহেরমজান উপলক্ষে জনগণের লাভের বাজার উদ্বোধন হয়েছে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একতা স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি মোহাম্মদ সুজন আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবু গাজী, প্রধান উপদেষ্টা সাইফুল ইসলাম আফতাব, উপদেষ্টা ফরহাদুজ্জামান, দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল আলম মামুন, কোষাধ্যক্ষ মোহাম্মদ আসাদ, অনলাইন বিষয়ক সম্পাদক ফারাবি সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলিফ, প্রচার সম্পাদক মোহাম্মদ মুখলেসুর রহমান বাবু, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ হান্নান, সদস্য মোহাম্মদ হাবিল, লাইন সেক্রেটারি মোহাম্মদ মতিউর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মেহেদি হাসান। প্রধান উপদেষ্টা সাইফুল ইসলাম আফতাব বলেন, বিশ্বের বিভিন্ন দেশে যখন মাহে রমজান উপলক্ষে ভোগ্যপণ্যের দাম কমে, সেখানে বাংলাদেশের সিন্ডিকেট করে রমজান উপলক্ষে দাম বৃদ্ধি করা হয়। আমরা চাই মাহে রমজান উপলক্ষে বাজারকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছি। এখনও বাজার থেকে কম মূল্যে বিভিন্ন ধরনের খেজুর, ছোলা এবং গরুর মাংসের ব্যবস্থা করা হয়েছে। তিনি বলেন, বাজারে যেখানে গরুর মাংস সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করছি। এছাড়া এখানে রয়েছে আজুয়া খেজুর সহ বিভিন্ন ধরনের খেজুর, যেখান থেকে সাধারণ মানুষ ন্যায্য মূল্যে ক্রয় করতে পারছেন। সংগঠনের সভাপতি সুজন আহমেদ বলেন, মাহে রমজান উপলক্ষে আমাদের সংগঠন থেকে জনসাধারণের জন্য ন্যায্য মূল্যে আমরা সব কিছু বিক্রি করছি এবং সমগ্র রমজান মাস জুড়ে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। সাধারণ সম্পাদক বাবু গাজী বলেন, রমজান মাস উপলক্ষে মানুষের ন্যায্য মূল্য পণ্য পৌঁছে দিতে আমাদের এই প্রয়াস। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.